Hey guys, welcome to YouTube channel. আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এবার শিখাবো গাড়ি চালানো। যারা প্রথম গাড়ি চালাবেন তাদের কীভাবে গাড়ি চালানো শিখবে এই ভিডিওটা দেখে নেন। এই দেখতে পাচ্ছেন এটা মারুতি অমনি ভ্যান। আমার বাঁ দিকে ঠিক বাঁ সাইডে হচ্ছে গিয়ারের অপশন আছে, দেখতে পাচ্ছেন চারটে গিয়ার। এটা হচ্ছে first gear, second gear, third gear, four gear. জন্য 4 নম্বর হচ্ছে আট, মানে পেছনে। প্রথম প্রথম যারা শিখবে তারা নিচে দেখতে পাচ্ছেন একটা ক্লাচ, তারপর দেখতে পাচ্ছেন ব্রেক, অ্যাক্সিলেটর। এবার যখন প্রথম প্রথম শুরু করবে তখন ক্লাচটা হালকা দেখাতে হবে, তারপর অ্যাক্সিলেটর হালকা পা দিতে হবে, আস্তে আস্তে পাটা ছাড়তে হবে, গিয়ার পা দিতে হবে, গিয়ার দিতে হবে।